আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ার সবচেয়ে বড় ধরপাকড় দেখে ভয়ে কাঁপছে প্রবাসীরা। মালয়েশিয়ায় টানা অভিযানে বাংলাদেশিদের বড় বিপদ। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পরিচালিত অভিযান এবার আরও ভয়াবহ রূপ নিয়েছে। বিশেষ করে জহর রাজ্যের টাম্পুই ইন্দাহ এলাকায় শুক্রবার ভোরে চালানো বিশাল অভিযানে ব্যাপক সংখ্যক বিদেশি শ্রমিককে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। ভোর 4টা থেকে শুরু হওয়া এই সমন্বিত অভিযানের নেতৃত্ব দেন জোহর ইমিগ্রেশন পরিচালক দাতক মোহাম্মদ রুজদি মোহাম্মদ দারুস। পুরো এলাকায় চতুর্দিক থেকে অভিযান চালিয়ে একসঙ্গে 5টি বড় অপারেশন পরিচালনা করা হয়। অপস সেলেরা, অপস মারি, অপস সাপু, অপস বেলাঞ্জা এবং অপস পিন্তু নামে। ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী এই অভিযান মূলত এমন সব ব্যবসা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকায় চালানো হয় যেখানে অবৈধভাবে বিদেশি শ্রমিক নিয়োগ বা আশ্রয় দেওয়ার তথ্য আগে থেকেই ছিল। এ ধরনের জায়গার মধ্যে পোশাক কারখানা, বিউটি স্যালুন, রেস্টুরেন্ট ও শ্রমিক ঘন আবাসিক ভবন অন্তর্ভুক্ত ছিল। গোয়েন্দা তথ্য এবং স্থানীয় লোকজনের সরবরাহ করা তথ্যের ভিত্তিতেই এসব স্থানে হঠাৎ অভিযানে নামেন কর্মকর্তারা। রোববার 30 নভেম্বর এক বিবৃতিতে পরিচালক রুজদি জানান যে অবৈধ বিদেশিদের উপর নজরদারি কয়েক সপ্তাহ ধরে আরও বাড়ানো হয়েছে। নিয়মিত নজরদারির পাশাপাশি একাধিক টিম গঠন করে দ্রুত সময়ে অভিযান পরিচালনার প্রস্তুতি নেওয়া হয়েছিল। তারই ধারাবাহিকতায় টাম্পুই ইন্দা এলাকায় বড়সড় অভিযান চালানো হয় এবং এতে মোট 92 জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিদের বিস্তারিত তথ্য অনুযায়ী ইন্দোনেশিয়ার 19 জন পুরুষ ও 4 জন নারী, অতিরিক্ত আরেক গ্রুপে আরও 15 জন পুরুষ ও 5 জন নারী, শ্রীলঙ্কার 7 জন পুরুষ ও 2 জন নারী, মিয়ানমারের 19 জন পুরুষ ও 9 জন নারী, বাংলাদেশের 8 জন পুরুষ, 2 জন পাকিস্তানি, একজন চীনা এবং একজন ফিলিপিনের নারী রয়েছে। সকলের বয়স 19 থেকে 57 বছরের মধ্যে। পরিচালক রুজদি জানান যে আটক হওয়া ব্যক্তিরা বিভিন্ন ধরনের অভিবাসন আইন ভঙ্গ করেছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে বৈধ কর্ম পারমিট ছাড়া কাজ করা, ভিজিট পাসের শর্ত ভঙ্গ করা, ওয়ার্ক পারমিটের নিয়ম লঙ্ঘন করা, ইমিগ্রেশন অ্যাক্ট 1959 এবং ইমিগ্রেশন রেগুলেশন 1963 লঙ্ঘন করা। এসব অভিযোগের কারণে সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত ইতোমধ্যে শুরু হয়েছে। অভিযানটি নিয়ে স্থানীয় বাংলাদেশি কমিউনিটি বিশেষভাবে উদ্বিগ্ন, কারণ মালয়েশিয়ায় অবৈধভাবে থাকা বাংলাদেশিদের সংখ্যা তুলনামূলক বেশি হওয়ায় তাদের উপর নজরদারিও বেশি হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, দেশের বিভিন্ন রাজ্যে প্রতিদিনই অভিযানের মাত্রা বাড়ছে। কোথাও ঠিকানা নিরাপদ নয়। বাড়ি, হস্টেল, নির্মাণ সাইট, রেস্টুরেন্ট, এমনকি শ্রমিকদের থাকার হস্টেলগুলোতেও হঠাৎ অভিযান চালানো হচ্ছে। জোহরের এই বড় অভিযানের পরদিনই রাজধানী কুয়ালালামপুরেও আরেকটি বড় ধরনের অপারেশন পরিচালিত হয়েছে। কেয়ালের বিভিন্ন এলাকায়, বিশেষ করে শ্রমিক সমৃদ্ধ অঞ্চল এবং নির্মাণ সাইটে আকস্মিক অভিযান চালিয়ে আরও বেশ কয়েকজন বিদেশিকে আটক করা হয়েছে। ইমিগ্রেশন অফিসাররা জানিয়েছেন যে অবৈধ বিদেশিদের প্রতি জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হচ্ছে এবং আগামী কয়েক সপ্তাহ আরও কঠোর অপেরাসি চলবে।
বাংলাদেশ দূতাবাস থেকে প্রবাসীদের সতর্ক করা হয়েছে যে যারা এখনও অবৈধ অবস্থায় আছেন বা যাদের পারমিট শেষ হয়ে গেছে, তারা দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে যে কোনো সময় অভিযানে আটক হতে পারেন। মালয়েশিয়ার কঠোর অভিবাসন আইন অনুযায়ী অবৈধ অবস্থায় ধরা পড়লে আটক, কারাদণ্ড, জরিমানা, ডিপোর্ট এবং ভবিষ্যতে মালয়েশিয়ায় প্রবেশ নিষেধাজ্ঞাসহ বিভিন্ন শাস্তি হতে পারে। এই কারণে প্রবাসীদের সতর্ক থাকা, নিয়ম মেনে চলা এবং যে কোনো সন্দেহজনক পরিস্থিতি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।